ভাই ব্যাপারটা কত হাস্যকর, গ্রামে picnic হলে যা হয়, আমাদের মানে আমাদের এখানে picnic হচ্ছে। এখানে দেখো, এই পিকনিকটা কিন্তু আমি শুরু করেছিলাম, মানে আমার আমার কাছে কনফার্ম হয়েছে, আমি বলি যে হ্যাঁ করবো। পিকনিকের সব কিছু আনা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে সকাল দশটা। আমি জানি না এখানে picnic হচ্ছে। এখানে গান ফান চালিয়ে টালিয়ে সব কিছু রেডি করে ফেলেছে। এখন আমাকে ফোন করে ডাকলো যে picnic হচ্ছে এখানে। মানে আমি বললাম, আর এই মাতুব্বর এ বলেছে যে picnic হবে, এরা সবকিছু রেডি করে রাখছে, আমি জানি না যে এখানে picnic. দশটার সময় এখন খবর পেলাম যে picnic হচ্ছে, তাবু টাবু টানানো হয়ে গেছে। এখন এসে দেখি হ্যাঁ সত্যি তাই।
হবে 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 না কেন, আসছে সবাই আসছে, এগুলো রাখে সবাই গেল একটু কাজ বাজ, বাড়ির সবাই কাজ বাজ।
আর মেম্বার কোথায়? আর সব এই তো এবার উনুন করা হচ্ছে।
উনুন খুঁচার ই নাই, কাউ কুড়াল নাই, বোধ খুন্তি দিয়ে উনুন খুঁজতেছে। দেখাই দাও, খুন্তি দিয়ে উনুন খুঁজতে হচ্ছে এরকম picnic আমাকে। হ্যাঁ, এই যে খুন্তি দিয়ে উনুন খুঁজতে হয়, এরকম লোকজন নিয়ে আমরা picnic করি।
ভাই picnic এরকমই হয়। চলো এটা আমি করে দিচ্ছি, উনুনটা আমি। ভাই picnic করতে আসলে যেটা হয়, কেউ নেই এখন এখানে। এই যে এই মাতুব্বর এসছে, বাড়ি চলে গেছে কেউ, কেউ কোথাও চলে গেছে, কোনো ঠিক নেই। তার ভিতরে একজন দেখো আমাদের আশিক থাকে না পিকনিকের ভিতরে, আশিক, এই দেখো আশিক। ভাই কেউ গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে, কেউ ঘুরতে গেছে, কেউ স্নান করতে গেছে, কোনো কার কোনো খোঁজ নেই। এখন আমিও যাচ্ছি বাড়ির দিকে।
বেশি কিছু লাগছে না, আপনাদের খালি বোতলটা নিয়ে এদিকে রাখলে হতো। বোতলটা নিয়ে এদিকে রাখতাম, লোক দেখে উঠে গেছে।
তাহলে এখান থেকে আরো ঠেলে সরানো যেত না। আর এখন কারো কোনো খোঁজ নাই। যাই আমিও বাড়ির থেকে স্নান টান করে আসি। চলো চ চ চ স্নান করে আসি। এইদিকে আবার কে আসে? ভাই মোটামুটি সবাই চলে এসছে। আমারই আমি দুপুরবেলা স্নান করার কথা বলে চলে গেছি, আর তারপরে এখন আসলাম। এখন গিয়ে একটু গালাগালি খাই। কি করতেছিস তোরা?
এই তো ভিডিও এই যে এই যে আমরা এইটা দেখছি গরমে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়।
গরমে না ঠান্ডা? ঠান্ডা ঠান্ডায় ঠান্ডায়।
আরো আছে, আরো আছে, আরো আছে, সবে শুরু, এরপরে আরো হবে গুরু, একটু ওয়েট করো, ঠিক আছে?
ঠিক আছে, তার মানে আমি বেশি গালাগালি খেলাম না, আমি ভাবলাম বেশি গালাগালি।
গালাগালি খাবা
এই হচ্ছে আমাদের picnic, বুঝতে পেরেছি?
মাথাটা
আয় রাজাজি।
এ বাবা, ও রাজা আজি গান শুনবে বলে।
ভাই এই হচ্ছে ব্যাচেলরদের picnic. এখন চাট খুঁজে পাচ্ছে না, পেঁয়াজ লঙ্কা আর লবণ। কপাল ভালো আমি দারু খাই না। এতে কি? ও ভাই এ তো অনেক মাংস তো, ওতে আবার রয়েছে। ওরে ভাই সব, এ জল আনতে হবে, জল আনতে হবে।
দাও, আমি এগুলো ধুইয়া মাংসটা বসাই দেবো। আর
ঠিক আছে, দাঁড়া দাঁড়া, পুরো একদম জাম করে ফেলাইছে।
হ্যাঁ
ভাই আমাদের কড়াই আর একটু পরে পুরো মহাকাশে চলে যাবে। আর দুইখানা মানে ডবল ইট দেওয়া হয়েছে, আগুন তোর পদে এসে লাগছে না। আরো ভাবছি আরো দু তিনখানা ইট দেবো তাতে যাতে আকাশে উড়ে চলে যায়, বুঝলে?
একটু এদিকে আসো, একটু এদিকে আসো।
ভাই আগুন জ্বলছে না বলে এখন গাছের থেকে ডাল পেটতে হচ্ছে, ছোট ছোট ডালগুলো। এখন কীর্তন চলছে, কীর্তন। মায়াবী চেহারা এর দেখো
তোকে রডে বসিয়ে
ভাই। এখন সেকেন্ড বার শুরু হচ্ছে এটা। ভাই অনেক কষ্টের পরে এখন ভাত ফাইনালি রেডি।
এ সাদা
শরীর দুর্বল,
বেগুন সিদ্ধ আমি দিছি, বেগুন সিদ্ধটা দিস.
বেগুন সিদ্ধ খাবে,
মাংস চূড়া এখনো পাই না ভালো করে।
লবণ নেই,
কাল লাগবে লবণ এতে,
আমার একটু লাগবে।
কি এত লবণ খাই দেবা?
হ্যাঁ একটু লবণ তো খাই, লবণ পাচ্ছে না খাওয়া টাওয়ার পরে। এই তো জল। কে কে করবা picnic? আর কেউ করবা ইচ্ছে আছে? কার আবার ভাত ভাত রয়েছে? ওই যে ওই ভাত কার রয়েছে? এই ছোটুয়া তুই ভাত খাবি?
দুইজনের
আবার খাবে না। হ্যাঁ
দুজনে ভাত।
Picnic the end
picnic করে নিয়ে বক্স ঘাড়ে নিয়ে ছেলে এখন ক্লাবের মধ্যে ঢুকবে। চলো ভাইয়া, এই যে ক্লাবে, চলো ভাইয়া। হ্যাঁ ঠিক আছে,
মেন দুটো জিনিস চলে এসেছে, এবার মিক্সার।
চলে এসে আর বাদ বাকি জিনিসগুলো আনতে হবে।
হ্যাঁ।